পৃষ্ঠা পঞ্চান্ন, উদাহরণ দশ। এখানে আমাদের এই যে এতটুকু অংশ হলো গুণ্য আর এতটুকু অংশ হলো গুণক। তাহলে গুণ্যকে আমরা গুণক দ্বারা গুণ করব। তাহলে এখানে লিখেই দিয়েছে যে এই লাইনটা গুণ্য আর দ্বিতীয় লাইন এটা হলো গুণক। এখন আমরা এই থ্রি এস এক্স স্কোয়ার এটা দ্বারা এই তিনটাকেই গুণ করব, আবার মাইনাস ফোর এক্স দ্বারা এই উপরের তিনটাকেই গুণ করব, আবার মাইনাস ফাইভ দ্বারা এই তিনটাকেই গুণ করব। তার মানে প্রথম লাইনে তিনটা, তারপরের লাইনে তিনটা, তারপরের লাইনে তিনটা, এই নয়টাকে আমরা আবার এখানে এনে যোগ করে গুণফলটা পাব। এখন এখানে থ্রি এক্স স্কোয়ার দ্বারা গুণ, এই যে এখানে বলেই দিয়েছে যে এই লাইনটাতে যা থাকবে, মানে এই যে এই লাইনটাতে যা থাকবে এটা হলো থ্রি এক্স স্কোয়ার দ্বারা গুণ। তাহলে থ্রি এক্স স্কোয়ার দ্বারা টু এক্স স্কোয়ারকে গুণ, তিন দুগুণে ছয়, সেই ছয় এটা, আর এখানে এক্স এর পাওয়ার টু, এখানে এক্স এর পাওয়ার টু, তার মানে এক্স এর পাওয়ার দুটা যোগ করে এখানে ফোর হলো, গুণ করে কিন্তু ফোর হয়নি, দুই দুগুণে চার, গুণ করেও চার হয়, যোগ করেও চার হয়, আসলে এখানে যোগ করে চার হয়েছে। আচ্ছা, এখন এইটা দ্বারা আমরা এটাকে গুণ করব, তাহলে তিন তিরিককে নয়, এই, এই সেই নয়, আর এখানে প্লাস ছিল, আর এই প্লাস, এই প্লাস প্লাস মিলে এই প্লাস হয়েছে, তিন তিরিককে নয়, এক্স এর পাওয়ার এখানে দুই, আর এখানে কিছু নাই মানে এক আছে পাওয়ার হিসেবে, তাহলে পাওয়ারের এক আর এই পাওয়ার দুই যোগ করলে পাওয়ার হবে তিন। এরপরে এখানকার যে লুকিয়ে থাকা প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে এই মাইনাস হলো, তিন চারে বারো হলো, এই বারো হলো, আর এখানে এক্স স্কোয়ার যা আছে তা এসে বসলো। ঠিক একইভাবে আমরা এই মাইনাস ফোর এক্স দ্বারা এটাকে গুণ করব, তার আগে এই মাইনাস আর এটার আগে লুকানো প্লাস, প্লাস মাইনাসে এই মাইনাস পেলাম, আর এই দুই আর এই চার গুণ করলে চার দুগুণে আট হলো, এখানে দুটা এক্স আর এখানে একটা এক্স, এই জন্য এক্স এর উপরে এখানে পাওয়ার হয়ে গেল থ্রি। একইভাবে এই মাইনাস আর এই প্লাস মিলে মাইনাস প্লাসে এই মাইনাস হলো, তিন আর চার যোগ মানে গুণ করে তিন চারে এই বারো হলো, এখানে একটা এক্স এখানে একটা এক্স, এই মিলে এক্স এর উপরে পাওয়ার টু হলো।
আবার এই মাইনাস এই মাইনাস মিলে এখানে এসে প্লাস হয়ে গেল, মাইনাস মাইনাসে প্লাস। আর এই চার এই চার গুণ করলে চার চারে এই ষোলো, আর এই যে এক্স এটা এখানে এসে বসলো। শেষ। এখন আমাদের সর্বশেষ মাইনাস ফাইভ দ্বারা এই তিনটাকে গুণ করব। এখন এই মাইনাস আর এখানকার লুকানো প্লাস, মাইনাস প্লাসে এই মাইনাস হলো, এই দুই আর পাঁচে পাঁচ দুগুণে দশ হলো, এই এক্স স্কোয়ার যা আছে তাই এখানে এসে বসলো। এখন এই মাইনাস আর এই প্লাস মিলে এখানে মাইনাস হলো, পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচা পনেরো, সেই পনেরো আর এই এক্সটা এসে এখানে বসলো। এখন এই দুটা মাইনাস মাইনাস মাইনাসে এই প্লাস হলো, চার পাঁচা কুড়ি। এখন আমরা যোগ করব। এই যে রেখাটা দেই, পাটিগণিতের ক্ষেত্রেও দেই, বীজগণিতের ক্ষেত্রেও দেই। এখন এই রেখাটা দিয়ে এই লাইন টেনে আমরা এখানে যোগ করব। এখানে six x to the power four যা আছে তাই আমরা এখানে লিখব, কারণ এর নিচে আর কোনো এইরকম পদ নাই। আচ্ছা, এখন এখানে দেখো প্লাস নাইন এক্স কিউবড আর হলো মাইনাস এইট এক্স কিউবড, মানে প্লাস মানে বোঝাচ্ছে যে নয়টা এক্স কিউবড তোমার পকেটে আছে, সেখান থেকে মাইনাস হয়ে আটটা চলে গেল, তার মানে একটা এক্স কিউব থাকলো। এখানে আর ওয়ান লেখার দরকার নাই, ওয়ান লিখলেও কোনো সমস্যা নাই, তবে না লেখাই ভালো। এখানে এসে এই তিনটাকে যোগ করে এই নিচের এটা পাবো। তো নিচের উপরের এই তিনটাকে আসলে কিভাবে যোগ করব, এখানে দেখো এই যে বারো এক্স স্কোয়ার আর বারো এক্স স্কোয়ার দুটার আগেই মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এই দুটা প্লাস করলে চব্বিশ এক্স স্কোয়ার হচ্ছে। তাহলে চব্বিশ এক্স স্কোয়ার আর তার সাথে এই দশ যোগ করলে হচ্ছে চৌত্রিশ এক্স স্কোয়ার। আর যেহেতু এখানে বড়টার আগে মাইনাস আছে এই জন্য এখানে মাইনাস থাকলো। আচ্ছা, এখন আমাদের এই এই ক্ষেত্রেও দেখো আটের আগে মাইনাস, নয়ের আগে প্লাস, বড়টার আগে প্লাস আছে, এই জন্য এখানে প্লাস চিহ্ন হলো। আচ্ছা, এখন এখানে আমাদের ষোলোটা এক্স পনেরোটা এক্স প্লাস ষোলো এক্স মানে ধরে নাও ষোলোটা এক্স আছে মাইনাস পনেরো এক্স মানে পনেরোটা এক্স চলে গেল, তাহলে একটা এক্স থাকলো। এখানে প্লাস হওয়ার কারণ কারণ এই ষোলো হলো বড়, তার আগে প্লাস আছে, পনেরোর চেয়ে ষোলো বড়।
সেই বড়টার আগে প্লাস আছে, এই জন্য এখানে প্লাস হলো, আর এখানে প্লাস টোয়েন্টি যা আছে তাই। এটাই হলো আমাদের গুণফল আর এটাই উত্তর। সুতরাং এইভাবে ধীরে ধীরে অঙ্কগুলো তোমাদেরকে বুঝতে হবে। আমরা পরের ভিডিওতে কাজের অংশগুলো দেখব ইনশাল্লাহ। এই যে এই কাজ পরের ভিডিওতে দেখব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।